দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেটে বিড়ি ও সিগারেটের দাম বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এতে পুনরায় শুল্ক হার পঁয়ষট্টি শতাংশের পরিবর্তে ছেষট্টি শতাংশ সম্পূর্ণ শুল্ক হার পঁয়ষট্টি শতাংশের পরিবর্তে ছেষট্টি শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করা হয়। অর্থমন্ত্রী বলেন, সিগারেটের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি পণ্য। এই জাতীয় ক্ষতিকর পণ্যের ব্যবহার কমানো ও রাজস্ব আদায় বৃদ্ধির লক্ষ্যে এর ওপর শুল্ক হার পঁয়ষট্টি শতাংশ থেকে পরিবর্তে ছেষট্টি শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করেছি। এছাড়া সিগারেট ও বিড়ির কাগজের স্থায়ী উৎপাদন পর্যায়ে মূসকের হার সাড়ে সাত শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করেন অর্থমন্ত্রী। এই স্বাধীন বাংলাদেশের তেপ্পান্নতম বাজেটে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের টানা চতুর্থ মেয়াদের এই অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেটে এদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট। প্রস্তাবিত এই বাজেটের অতিপদ্য ও সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ নির্মাণের অঙ্গীকার। বাজেটে মোট ঘাটতি থাকার আশঙ্কা দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। আর চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাবেক অর্থমন্ত্রী আ ম হা মোস্তফা কামাল সাত লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকার যে বাজেট প্রস্তাব দিয়েছিলেন, তাতে অনুদান ছাড়া সামগ্রিক ঘাটতি ধরা হয় দুই লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা।